কতদিন ধরে আছো ওনার সাথে?
বিয়ার পর থেকে।
বিয়ার বার থেকে। কই থেকে লাগছো? কেউ লাগিয়ে দিচ্ছে না নিজে নিজে লাগছো?
তাই জামাইয়ের বাড়ি থেকে লাগছে।
লাগছো। কয়জনের লাগছো তোমরা? কয়জন লাগছো তার সাথে? জোরে বলো, কয়জন লাগছো রে? হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা? হ্যাঁ,
জানি না।
তোমরা পুরুষ না মহিলা? খাও। এ মেয়ে কি তোমরা সাথে মহিলা কোনো অন্যায় করছে নি? কোনো দোষ করছে নি তোমার সাথে?
করছে।
কে দোষ? কে দোষ?
পানি বালাইছে আমরা উপরে।
তোমরা উপরে পানি ফেলাই দে। এই কন্যা সকল, তোমরা কি তাই মহিলা দেখছে নি? কিন্তু তোমরা তো মহিলারে দেখছো, যখন এ পানির বোল লইয়া যায় তোমরা উপরে ফালাই দিতে চায়, ওই সময় তোমরা অনলাইন না না সরিয়া তার পানির নিচে পড়িয়া আর তার উপরে দোষ দিলে কেন? দোষ তো তোমাদের। আল্লাহ তাআলা তো সৃষ্টিগত ভাবে তোমার তান্ডে যোগ্যতা দিচ্ছেন মানুষ দেখা, কিন্তু মানুষে তো তোমার তান্ডে দেখতে পারে না। এটা আল্লাহর কুদরত, তোমরা দেখা যায় না। উচিত তো ছিল তোমরা সরে যেতা, কিতা হয়?
6 মাসের একটা বাচ্চা জন্ম হয়ে মারা গেছে। 6 মাসের একটা বাচ্চা হয়ে মারা গেছে।
মারা গেছে।
প্রথমে 2 মাস পরে শরীর ছুটে গেছে, তারপরেও ডাক্তারের ট্রিটমেন্ট হয়েছে, বললাম না মনে করতে পারে খান্দা টুটু টুটু দেখাইছে।
আচ্ছা, এই কথা বলো, কি কি ক্ষতি করছো রুগীর?
বহুত করছি,
মানে পেরেশান করে পাগলা করে দিয়েছে।
হ্যাঁ, বস্তা করছো, কি কি করছো?
বহুত করছি, করছি,
কি কি?
করছি,
বাচ্চারা মারছে। কি কি করছো বলো?
মানে শান্তি বিয়া দিতে থেকে শান্তি নাই, খুব একটা কষ্টর মাঝে।
কথা হয় না, কি কি করছো? জোরে বলো, জোরে কইতে কি কি করছো?
বহুত করছি। কইলাম যেন উন্নত জানি
বস্তা কিতা কিতা খসতাই কাম, একটা একটা করে খ, মোটা দাগর যে কোনো গুণ খ।
তোর কইতাম মানে
আমি তোর বাপ,
আমি তোর বাপ।
কে খার বাপ একটু পরে টেন মিলব নে,
মুখ
কে খার বাপ একটু পরে টেন মিলব নে।
তার হুরুতা মারছি, তার মাথার যন্ত্রণা, তার জামাইর লগে মাইর লাগাইয়া দে, তার ফ্যামিলির লগে মাইর লাগাইয়া দে, কোনো কথাই না।
দেখতে পারতো না, এটার নায়ক তোমরা নাকি তা?
ওই আমরা লগে লাগলো হনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার লগে লাগছে, তোমারে দেখছে নি?
পানি যায় আমরা ফোয়ালাত আমরা রে উঠছে, তাই আমরা গাত লাগছে কবিস কিউ
এগুলো হবিস নি না তোমরা হবিস?
আমরা লগে লাগলো হনে
তোমরা লগে লাগছো কেন দেখে? তোমরা এগুলো খান্দা দেয়া পড়ো কেন, পাওয়ার তলে পড়ো কেন?
জানে জায়গায় কান দোষের বাদেও যায়।
জায়গায় কেন দোষী কিতা? জায়গা তোমরা কিনা না কিতা?
আমরা ইনো তাকি বলতে
তোমরা থাকলে হইল নি, তোমরা তো বইতল এখানে আইয়া আশ্রয় নিলা, এগুলো এখন আতসনদের দলিল দিতাইনি কথা না? হ্যাঁ,
কতজন মানুষের পেরেশানি করাই।
তোমরা হলতায় কয়জন আছো তার লগে?
পারছি।
কয়জন? কয়জন?
কয়জন? জোরে মাতো নাই, জবাই দিবে পরে। কয়জন?
হিসাব করতাম পারি না।
হিসাব করতে পারে না, অত বেশি নেই। হ্যাঁ,
তার বাড়ির তো কি লাগছি আমরা তাই লোকে আসলাম না, তাই তা করাই করছে, তাই কোনো ক্ষতি করছে না। আমরা পয়লা
বিয়ার আগে না পরে?
বিয়ার বাদে তাই জামাইয়ের বার্তা কি লাগছে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
বেশ হালত তো তাই আমরা লগে ইয়ে করে আমরা তার ক্ষতি করছি।
এর বাদে
তাই কি তেমন ক্ষতি করছে, পানি ফালাইছে, তুমি কেন ক্ষতি করবা?
খান্দি পানি ফালাইছে আমরা কম বড় ক্ষতি করছে নি।
আচ্ছা আচ্ছা, এটা বহুত বড় ক্ষতি গেছে না নি? কয় বছর ধরে আছো?
না, বেশি দিন থাকি না, তাই বিয়ার 2 মাস লইব, 2 মাস বাদ থেকে।
বিয়ার 2 মাস বাদ থেকে। আচ্ছা, এখানে কয়জন আছেন দেখো চাই? এখানে আর এখানে আরো দুই রোগী আছেন, এরপরে দুই জনের ধরে ইনশাআল্লাহ। বিয়ার বাদে কয় বছর হয়ে যায়?
কিতা
বছর না মাস?
বিয়ার নেই,
না না, বিয়ার নাই, তোমরা ধরা।
আমরা বিয়ার ধরা রইব 9-10 মাস হল, 9-10 মাস হইব।
হ্যাঁ, 9-10 মাস ধরে ধরছ। তারা তো বহুত জোরে জোরে তারা লইয়া গেছে, তোমরা কি লাইয়া মাতিছ নি আর?
সাপোর্ট আমরা দুটি বানি অত সুজা নেই।
হ্যাঁ, কিতা
যেটা করতে
ফতুয়া মোল্লা তোমরা, এরা ফতুয়া মোল্লা নেই। আচ্ছা
এটা খালি টাকা নেওয়ার ধান্দা করছে, টাকা খাইছেন তা আগুয়াইছে তাই দিতে বুঝছি না, খালি টাকা করছিস।
আচ্ছা নেই আজ হ্যাঁ, তোমরা তো আইদে এরা বুঝছি না, দোকান দিলে তো নাই নি।
মা বাবা বুঝে না, আমরা ছেলে বাচ্চা যদি কিছু হয়, মা বাপের কি জানানো হইতেছে? আর বিয়া দিছি নতুন
ঠিক আছে, এখন যে আজকে তোমার তাহলে আমি আটকাই দিই বন্দি করে এখান টের পাইছো নি?
এখান তো বুঝি আর
এখান টের পাইছো নি আজকে?
এখান তো বুঝছি।
এখন আমি যদি না আসারি খসাই না আসা কথা তোমরা শুনতে দিতে পারবে নি? হ্যাঁ, তো এখন আমার মাথা তো এটা নাস্তা হয় না, পাও তো এটা মাপছে এটা।
এরপরে
মাসাই মাসাই ওখানে
হ্যাঁ, তো এগুলা হাঁটুর ধরে মাপসাই লিখবো নি?
তো খানা ধরিয়ে মাসাই দেখাইয়া দাও, ধরিয়ে মাসাই মাসাই।
হ্যাঁ, মানে আমার খানা ধরতে না তা খানা মানে কি তা কোনানো বুঝাইবে? ও না, তোমরা তোমরা খানা ধরে মাপসাইবে, বুঝছো? আপনার বাড়ি কোন জায়গায়?
জুড়ি ফুলতলা।
জলিফুলতলা। আচ্ছা, জলির অনেক রোগী আইছেন আমার কথা। আলহামদুলিল্লাহ সুস্থ, আর সমস্যা হইতে উঠছি না, মানে তারাই দেওয়া খুবই সুস্থ হয়ে যায় পুরো।
আমরা হুজুর আশা করি আই.
আশা করি আমরা
আমার ছেলে পেলে নাই, তিনটা মেয়ে।
ঠিকানা হয় না কিনা?
মোবাইল ও মেয়েও বার করতে
আমরা যারা আমাদের আপনারা যারা কোরআনিক চিকিৎসা দেখেন, এটা হচ্ছে মৌলভীবাজার জেলা শহর,
লোকেশন দেখে দেখে মেয়েও লোকেশন দেখে দেখে
ফাগুলিয়া রোডে দুইটা আয়াস কমিশনার সাহেবের বাসার পিছনে নাহিদ বিলা। আমাদের বিল্ডিং এর নাম হচ্ছে নাহিদ বিলা নিচতলা। যাদের ইমার্জেন্সি সমস্যা সরাসরি রোগী নিয়ে আসবেন, তবে আগে সিরিয়াল নেবেন। সিরিয়ালের জন্য একজন আপনার পরিবারের প্রতিনিধি পাঠাইয়া সিরিয়াল নেবেন, অথবা সকাল 10টাতে বিকাল 5টা পর্যন্ত ইমার্জেন্সি রোগীদের জন্য আমাদের 01732 501549 এই নাম্বারে কল দিয়ে আপনি সিরিয়াল নেওয়ার চেষ্টা করবেন। যদি নাম্বারে নেওয়া সম্ভব না হয় তাহলে সরাসরি এসে নেবেন, ওই তারিখ অনুযায়ী পরে রোগীরে নিয়ে আসবেন। এই তোমরা কয়জন এখন তাই মিশা মারতে না আসা মারতো? মোট কয়জন? মোট কয়জন?
পাঁচজন মনে হয়।
মনে হয় হইলে তো এটা না, আসামা তো মোট কয়জন?
দেখে না তো কোথাও বাপনি।
তো তোমরা একলগে কয়জন লাগছো এগুলো এখানে জানুননি? সুরিত গেলে তো হিসাব করে যায় মানুষ যে লগে সাম কয়জন আছে, বাতনা বাজে কখন? হ্যাঁ,
এখন যেন মনে হয় খবর আইয়া ডিস্টার্ব।
ঠিকমতো খাইতেও পারে না।
কয়জন? কথা হয় না।
এক, দুই,
বহুত বড় ফিসলাইটা। হ্যাঁ,
খুব ফিসলা, আমার এক বছর থেকে জ্বালাইতে আমার জানার উপরে উঠে গেছে।
অন্যখানে গিয়ে ধরা দেয় না।
জি না হুজুর, ও বললা 80 দিন এখন সকল হুজুরে তৈলে পারেন না, যে যেখান কইছেন টেকা কইতে কইতে জিরো হয়ে গেছে, জিরো হয়ে লাস্টে আপনার।
লাস্ট মুহূর্তে আল্লাহ আপনার হাওলা লাইছেন আল্লাহ আবার শেষ করে দিন।
কি কথা না? কয়জন? জোরে মাতো, কয়জন? কয়জন রে?
এক। সবটি আইরা না।
কোনা না ইরা না, সব তুই আটক করলে মিশা মাতো ফাঁক ফুকার রাখুন। তোমরা চাওনি কথা মূল্যায়ন আমি। তোমরা চাইলে সারাদিনে সারাদিন দেখিতে আমার দোকাইতে পারবানি। তোমরা তো বহুত সময় নিয়ে বইতাছিলে, আমি মনে করছি হুজুরে টের পাইতা না।
আচ্ছা, হয়তো সবটা কই দিলাম।
হ্যাঁ,
খাইবা।
হুজুরে টের পাইছেন কিনা? তোমরা কয়জন আমি কইতাম নি?
হুম।
হ্যাঁ, তোমরা এখানে ছয়জন আসো কেন?
কইবা। আচ্ছা, কই
আশা হইল যে দিকে আসে চিন্তা করছো। পুরুষ কয়জন মহিলা কয়জন হইতাম নেই? তোমরাই কও,
ওখান কইলে না ওখানেও কইলাম,
তোমরাই কইলাও, তোমরাও কইলাও।
তুমিও কইল, তুমিও কইল।
না, আমি জব কইরা পরে গনমু, জব করে নিতাম নি না মাতি ভাই
জানি তো মরি যাইব, তুই এর বাদ দিয়ে
জানো তো না মরে দিবা। না না, আমি চেষ্টা করি বাঁচানি লাগে, আমি কিন্তু তোমরা পক্ষের লোক, বুঝছো না নি? আমি চেষ্টা করি তোমরা বাঁচানি লাগে। দেখছো না আগের গুলারে তোমরা তো বুয়া আসলা এত সময় এখানে যে মারলাম আটজন রে, কত চেষ্টা করলাম বাঁচানি লাগে, জামাইয়ে খোয়া দেরি তাদের আগুন ছাড়িলাম না, বুঝছো না?
জানি না।
কিন্তু কিন্তু জামাইয়ে তো ছাড়তে রাজি না, এই কারণে মারি দিলাম।
জামাইয়া কিতা কোন সময় কই দিবা নি লোকে তা
এখন তুমি তেন খোঁচাই
আমারও কইবা নি রাখার লাগে, আমারও তো কইবা মাইরিতা
আইনটা হইবা না, মানে তোমরা আল্লাহ জঘন্য পাপ করছো। আর কিতা কিতা ক্ষতি করছো মেয়ে?
পাপ তো করছি তো দুটা মাইটের নেই, তো পাপ নাই।
আমরা দর্শক শ্রোতা যারা আছেন একটু মতামত জানান তো, ওনাদেরকে কি শাস্তি দেওয়া যায় একটু সবাই মতামত জানান ইনশাআল্লাহ, দ্রুত জানাবেন। মেয়ের মা বাপ আপনারা বলছেন কি করা যায়?
আমার পুরি আমি নিজের আগে আছি চাই আর মা তোমার
এটা নাই পুরাই আছে নাই, এগুলো তাহলে মারতাম না ছাড়তাম ওখান না,
না শেষ করে দিতে।
আমরা বাচ্চা যাতে আগে সাদা না হলে এটা করুক মারিল আমরা চাই না মার এই কষ্ট জানে আমরা জানি না।
সেও তোমরা মাপ দিতে চায় না, বিষয় কি তা?
আমরা বাদুয়া, আমরা বাদুয়া
হ্যাঁ বাদ ঠিক আছে ইনশাআল্লাহ। মৃত্যুর আগে আর কিছু কইতাই নি,
মারিও না আমরা রে,
মারতাম না নি। আচ্ছা, খুব সুন্দর কথা। ও রোগীর মাথা থেকে পাওয়ার তলা পর্যন্ত কোনো গিট বা বান মারছো নি?
বহুত জায়গা
বহুত জায়গা খাটো সাইন কোনটা একটু আচ্ছা খাটিয়া দাও, না না খাটিয়া দাও, পরে পরে আলাপ ফট করে খাটো।
মারিলেই বাড়িতে আর কাটলে তো মারিলি।
আর এই মৃত্যুর আগে তো মানুষ বালা কাম করে যায়, তোরা মৃত্যুর মুখামুখি
আমরা বালা কোনো কাম করলাম নি আর করিয়া কিতে হইতো
ওটা জীবন তোমরা পাপ করছো, গুণ মোচন করো, খাটো দ্রুত খাটো, খাটো, হাত বলে খাটিয়া দাও,
আসলে ঘুমাইতে পারে না, আমরা কোমর বেদনা, মাথা বেদনা।
খাটো। হ্যাঁ হ্যাঁ, মাথার চুল থেকে পাওয়ার তলা পর্যন্ত যতগুলো আছে খাটিয়া দাও,
কিলা কাটুন
আমি সহযোগিতা করলাম। জানো নাই তোমরা খাটুন কিলা, মারছো কিলা,
তোরিয়া
ওলা জিলা দরই নলা খাটো খাটো।
তোরা বইয়া গপ করি বাদে
কিতা গফ করতা
তা বালা লাগে মাতো
না, কিতা গফ করার জায়গা নেই,
মরি যাই মতো মরার আগে তোরা গপ করিয়া যায়।
গফ করতা না, আমার টাইম নেই গফর, এইসব মানুষ বা আখেরা তো গেলে গফ করবানি, ঠিক আছে? এই খাটো, সকাল খাটো, ডং করিও না, খাটে না দেখি, খাটে দাও। কি
বইতে পারে না এখন।
কথা তার যেমনি সে এমনি উবাত পোয়া তারে ঘুম পাতাই দিন। তোমার দেখা, তোমার দেখা নি। ঠিক আছে, মারিলে ইনশাআল্লাহ। হ্যাঁ,
না।
আর কারোর ক্ষতি করতে করছো নি রে? হ্যাঁ, হাতে ধরেন, দুই হাতে ধরেন। আল্লাহ আল্লাহ সারেন যখন আল্লাহ জবাই গেছে। আল্লাহ। হ্যাঁ, উঠান তো, উঠান উঠান উঠান। হুম হুম হ্যাঁ, ডরাইও না, ডরাইও না, এখন তুমি সুস্থ। এই লইয়া বনবুক দেখে এদিকে চাও, সোজাও সোজাও, ওদিকে চাও, ওদিকে চাও, দেখে দেখে সোজাও চাই, ওদিকে ওদিকে চাও।
হুজুরের মুখ আছে, হুজুরের মুখ আছে।
নাম কি তা? নাম কি?
সুমাইয়া।
সোমাইয়া। উনি খে তাইন
আমার আম্মা,
আর এন
আব্বা।
চোখ মুজ দেখো, লাশ কতটা দেখা যায়, খালি গণ একটা একটা করি, ডরাইও না, গণ। আমরা উনাইয়া গণ।
দেখেন না কিছু।
সোজা বসো, সোজা বসো, দেখ ভাই রক্ত লাগাইল, গলা কাটা লাশ আছে, সবটি ফালাই নিছে। হ্যাঁ, গণ গণ
ছয়জন।
ছয়জন জোরে এখন না, সুবহানাল্লাহ। তো তো দাও, আগুন ধরে যাবে ইনশাল্লাহ।
হ্যালো।
নিচের দিকে, নিচের দিকে তো দাও, দাও। আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
বেশি। আল্লাহ না, চাওয়া যাইত না, চাওয়া যাইত না। আগুন ধরছে নি দাউ দাউ হইরা, না কম কম? হ্যাঁ, আর একটু দাও তো, তো বাড়ি যাবো ইনশাল্লাহ।
অত বেশিও না, কমও না,
দাও, ধরছে নি? বেশ দেখা যান না কম?
বেশি।
সুবহানাল্লাহ। ইনার ইরা কিতা আশিরা না কিতা?
চাওয়া যাইতো না, চাওয়া যাইতো না, আমরা 1 মিনিটের কাজ আছে। ফুরিয়া শেষ হয়ে গেলে হইও। ফুরান নি না ফুরা শেষ?
ফুরের।
ফুরের। আল্লাহ।
ফুটো পানি।
এক ফোঁটা পানি আনো চাইনি ওখানে। এটা না, এটা পানি কম। দাও, এটা দিলাও। নাও, ওদিকে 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 ফাঁকতে হয় এখন। বিসমিল্লাহ। ওকে, ফুরান নি এখনো না পুরা শেষ? মাতউক্কা।
ও থুড়া থুড়া জ্বলের।
জ্বলের, আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আমরা কয়েকজন হুজুর আইবা, জুরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কয়জন আইছইন?
তিনজন।
জিগাইন, হুজুর আপনারা কেমন আছেন? জিগাইন।
হুজুর, আপনারা কেমন আছেন? ভালা আছেন?
কিতা হইল?
আশিরা আতুলা দি হইরা ভালা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, ওরাও মুসলিম হইলে ওদেরকে বস্তা ভরে টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে খাটিয়া করে কাঁধে তুইলা নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে ওদেরকে দাফন কাফন করিয়া দিন হুজুর, ওদের ধর্মীয় বিধান অনুযায়ী। দেখো তো কেমনে নিরা।
বস্তা।
ও মুসলিম আছে, হ্যাঁ?
এর কারণে যন্ত্রণা বেশি হয়েছে।
কেমন ভুগাভুগি চইন?
এক বছর হুজুর পার মতন আল্লাহর কাছে শুধু খালি নামাজ পড়ি কান্দিছি।
বাচ্চা সংক্রান্ত করে, এর বাদে কোনটা কোনটা কাম হয় না।
দেখা যায় না এখনো, না লইয়া গেছেন কি?
যাইরা।
যাইরা। আল্লাহু আকবার।
গেছেন কি?
আর দেখা যায় না, ওদিকে চাও। নাম কি?
সুমাইয়া।
আপনি এখন এই জিনগুলার কবল থেকে মুক্ত। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এলান দিয়া সুন্দর হইয়া বসেন এখানে। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলেন আমিন।